জাহান্নাম এমন একটা জায়গা যেখানে মানুষ মরে না যেখানে মানুষ বাঁচে না আশ্চর্য জায়গা কি দিয়ে বুঝে আপনাকে আমি জাহান নাম কাকে বলে কোরআন মাজিদ থেকে সংক্ষিপ্ত বিবরণ এখানে পেশ করলাম আল্লাহ রাসুলের পক্ষ থেকে একটু জাহান নামের পরিচয় দিই আল্লাহ রাসুল বলেন ইন্না সখরাত আল্লাহিমা লাতুল কামিন সাফিরে জাহান নাম বিশাল এক বড় খণ্ড কয়েক কোটি মনোজনের পাথর যদি জাহান নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মনে ওজন যদি একটা পাথর এক ঘন্টা নিচে যাই কত যেতে পারে এক দিন গেলে কত যেতে পারে এক বছর গেলে কত যেতে পারে সত্তর বছর গেলে কত যেতে পারে আপনাকে আমি বোঝাতে অক্ষম জাহান নাম কত গভীর সম্মানিত দিনী ভাই বোন এরপরেও জাহান নামের নিচে হিন্দু থাকবে কথা আল্লাহ নবী বলেননি জাহান নামের নিচে থাকবে মুনাফেক যে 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 ওই দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখছে আর আর একজনের বদনাম করছে এ হলো মুনাফেক আপনি চিনতে পারেননি ওখানে আড্ডা পিঠে মুনাফেক করলে ঝগড়া করলে অশ্লীল কথা বলে সেই তো মুনাফেক আজান হয়ে গেছে মসজিদে যায় না গল্প করে কাটালো সেই তো মুনাফেক রাত দুটায় ঘুমিয়েছে সকাল আটটায় উঠে ফজরের সলাতে মসজিদে জানে সেই তো মুনাফেক আল্লাহ নবী বলছেন ও জাহান্নামের নামের সবচেয়ে নিচে যাবে আর একজনের গায়ে হাত দিয়ে বসে আছে কেন রেডি হও প্রস্তুত হও তোমার জন্য আমি কথা বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার একটা ইতস্ত বোধ থাকা দরকার এমনি তো আপনি দেবরের সাথে এসেছেন মোটর সাইকেলে চড়ে আপনার হিসাব থাকা দরকার এরপরে আপনি এখানে বসে গল্প করেন কোন লজ্জায় আপনার একটু ইতস্ত বোধের দাবি করি আপনার জন্য এতগুলি ব্যবস্থা করা হয়েছে চার চারটা ব্যবস্থা করা হয়েছে জায়গা প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে আর আপনি গল্প করবেন কেন শোনেন এদিকে একটু শোনেন আল্লাহ রসুল সাল সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন নিজেকে বাঁচানোর চেষ্টা করেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলত মিনার নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দাইসালাজি কুরফি আল খাবাসা যে তার বাড়িতে বেহাই এই সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যার মেয়ে যার স্ত্রী নগ্ন পোশাকে চলে সে জান্নাতে যাবে না আপনাকে আমি বড় পোশাক পরার জন্য অনুরোধ জানিয়েছি আপনার আমি বেলাউজ হারাম বলিনি আপনি বেলাউজ পড়তে পারেন শাড়ি আমি হারাম বলিনি শাড়ি আপনি পড়তে পারেন আমি পরামর্শ দিয়েছি সালোয়ার কামজ মেক্সি চাদর পরেন লম্বা হাতের জামা পরেন কবজি পর্যন্ত জামা হবে এইটা পরেন বেলাউজ আপনি বাড়িতে পড়তে পারেন যেখানে আপনার দেবর ভাসুর নেই সেখানে আপনি ছোট বেলাউজ পরেন আরও কিছু পরেন সেটা আপনার ব্যাপার কিন্তু যেখানে আপনার দেবর ভাসুর আছে সেখানে আপনি ছোট হাতের ব্লাউজ পরতে পারেন না এটা হারাম আল্লাহর নবীর নীতিকে মেনে চলার চেষ্টা করেন জান্নাত হবে মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না আপনার জন্য জান্নাত একেবারেই সহজ আপনার জন্য জান্নাত একেবারে সহজ আপনার জন্য জান্নাত একেবারেই সহজ আল্লাহ নবী বলছেন পৃথিবীর নারী শোনো তোমরা চারটি জিনিস করতে পারলে জান্নাতের সব দরজা খোলা পৃথিবীর মহিলা তোমরা শুনে রেখো চারটি জিনিস করতে পারলে তোমাদের জান্নাতের সব দরজা খোলা এক সল্লাদ খাম পাঁচ অক্ত নামাজ সলাত দুই সমাজ সাহারাহা রামাজান মাসের শ্যাম রোজা তিন আতাত বালাহা স্বামীকে মেনে চলা তিতে লাগলেও মিঠা লাগলেও খারাপ লাগলেও ভালো লাগলেও স্বামীকে মেনে চলতে হবে চার আহসানাত ফারজাহা জেনাই লিপ্ত হলো না জেনাই লিপ্ত না হওয়া এই চারটা কাজ আছে যার জান্নাত আছে তার এই চারটা কাজ আছে যেই মহিলার জান্নাত আছে তার তিন নম্বর কথা আপনার স্বামীর মুখ খারাপ এ কথায় ঠিক এরপরে মেনে চলতে হবে আপনার স্বামীর আচরণ খারাপ এ কথাই ঠিক এরপরে তাকে মেনে চলতে হবে আপনি তার সাথে থাকবেন সপ্তাহ সপ্তাহ মাস মাস কথা বলবেন না ফলাফল যাহান নাম হবে এই সংসারের প্রয়োজন নেই আপনি তাকেই মেনে চলুন আমি আপনার দিনী ভাই আমি পরামর্শ দিচ্ছি একে বাদ দিয়ে অন্য জায়গায় কোনো সংসার করলে সেটা এর চেয়ে খারাপ হতে পারে অতএব আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে পরামর্শ দিয়ে যাচ্ছি আপনি এই স্বামীকে মেনে চলুন জান্নাত হবে অন্যথায় খোলা তালাক করে নেন নিজেকে বাঁচান তাকেও বাঁচান চার জেনাই লিপ্ত হবেন না যদি হয়েই যায় তাহলে তোবা করেন আর কোনো কাজ করবেন না আল্লাহ আপনার জন্য জান্নাতুল মা ঘোষণা করেছেন আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ অনাহা না ফাইনাল জান্নাতা হে মা কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে অশ্লীল কাজ আর করব না বলতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম আপনার নিরাশার কিছু নেই চারটে কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন শোনুন অতএব রাসরের কথাটা মনে রাখেন তিন শ্রেণীর মানুষ জাহান্ন নামে যাবে এক ভিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যারা দুই পুরুষের পোশাক পরে যারা যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন যারা দায়ুষ যাদের বাড়িতে বেহাইয়ে আছে তারা জান্নাতে যাবে না রাসূল সরে সালা বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো সিমফান আহালিন নার দুই শ্রেণীর মানুষরা জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ তারা জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ তারা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক তাদের হাতের থাকে লাঠি কাজ নাবিল গাভীর লেজের মতো তাদের হাতে থাকে লাঠি লেজের মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে মারে সরকারের এক শ্রেণীর মানুষ তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে স্কুল কলেজে পড়ে যারা তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে নির্বাচন করে যারা অনেকে দম্ভি ক্ষমতার জোরে আর একজনকে মারে তারা রংপুর জেলে বিশ পঁচিশ বছর থেকে কোনো মানুষ আছে হাজারো মানুষ আছে সে নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি যে জেলে আছে সেও জানে না ঘটনা কি কিরে আমি তো সেদিন রাজশাহীতে ছিলাম আমি কি করে এক নম্বর আসামি হলাম হারাগাছ অবাক কথা তারও জানা নাই ঘটনা কি ও এখন জেলে আছে বিশ বছর থেকে সে নাকি এক নাম্বার আসামি অবাক কথা নামি জুলুম বাজি করে অত্যাচারী করে কোন মানুষ পারে না। তার তার বিচার হবে পরে শোনন বিচারের মাঠ হচ্ছে ভালো মানুষের জন্য সলাতের সলাতের সময়সীমা পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট একজন ভালো মানুষের বিচার হবে পাঁচ থেকে সাত থেকে দশ মিনিট আর যদি আপনি জালেম হন তাহলে আপনার বিচার যদি দেরি হয়ে যায় একদিন সমান হবে পঞ্চাশ হাজার বছর পাঁচশো বছর যদি দেরি হয় তাহলে কতদিন দেরি হবে তা আমি বোঝাতে অক্ষম যদি তিন দিন লেট হয় তাহলে আপনার বিচার হতে দেরি হবে দেড় লক্ষ বছর বিচার আল্লাহ করবেন আজ থেকে আপনি সংশোধন হয়ে যান মানুষের মতো মাটির মানুষে বসবাস করেন মুখখান নিচু করে দাম্ভিকতা না দেখিয়ে মাটির মানুষ মাটির মতো বসবাস করেন যার সাথে মারামারি হয়েছে তার হাত ধরে আজকেই ক্ষমা নেন আর এরকমভাবে একদিন কাটাতে হবে না বড়ো ভাইয়েরা হাত ধরে ক্ষমা নেন গ্রামের ওই লোকের হাত ধরে ক্ষমা নেন চব্বিশ ঘন্টায় একেবারে ওই উঠের মতো হয়ে যান আল্লাহ রসুল বলছেন মমিন হবে ওই উঁটের মতো যে উঁটের লাগাম নাকে দেওয়া আছে এইভাবে টানলে ওই দিকে যাই বসতে বললে বসে যাই এই উঁটটা যেমন যার নাকে লাগাম আছে যেই দিকে টানে সেই দিকে যাই মমিনে হয়ে যাবে ওইরকম যেই দিকে নবী বলেন সেই দিকে যাই দাম্ভিক হয়ে থাকে না দোকানে বোটা বসে আড্ডা ফিঠে না চারটে জিনিস পালন করলে ভালো হবে এক নামাজ দুই হালাল রুজি তিন কোরআন মাজিদ তেলত বেশি না পারলেও সুরাইয়ে খাস কোরআন মাজিদ আপনাকে পড়তেই হবে চব্বিশ ঘন্টায় না পারলে সুরাই খ্লাস তিনবার তিনবার পড়লে একবার কোরআন মাজিদ সবার নেই হবে এক মিনিটে একবার কোরআন মাজিদ এক মিনিটে একবার কোরআন মাজিদ আরে অভাব নাই আপনি লুটে নেন না এই কথা মোহাম্মদ সাল্লাম বলছেন আপনি বসে থাকেন কেন এক মিনিটে একবার কোরআন মাজিদ মানে তিনবার একবার কোরআন মাজিদ পড়ার সময় নেই আমি বলিনি এ কথা মোহাম্মদ নেন কোরআন মাজিদ পড়ে চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না এটা অনুরোধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না কেন ওখানে একটা কথা হচ্ছিল ও খুবই খারাপ তখন আপনি বললেন হ্যাঁ ঠিকই বলেছিস আসলই খারাপ এবার এবার আপনি পড়ে জান্নাত যান দেখি হজবতের নার বিশ্বাস মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম নাম ঘেরা আছে মন মতো চলে যে জাহান নামে যাবে সে মন মতো চলে যে জাহার নামে যাবে সে মন মতো চলে যে জাহান নামে যাবে সে সদু ঘোষ খাই যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে ল্যাংটা মতো দেখে যে মনোমত চলে সে নগ্ন পোশাক পরে যে চলেছে, মনোমত চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মনো মতো চলে সে দাড়ি চাচে যে মনোমতো চলেছে, সে নিচে প্যান্ট পরে যে মন মতো চলে অহেতুক কথা বলে যে মন মতো চলে নামাজ পড়ে না যে মনোমত চলে সে মানুষের ক্ষতি করে যে মনোমত চলে সে মানুষের প্রতি মন মতে চলে সে জোর করে জমি দখল করে যে দলীয় দাপটে মন মত চলে সে মনোমত আমি বলিনি মোহাম্মদ বলেছেন হোজিবতের নার সাহওয়াত মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম নাম ঘেরা আছে মনোমতে চলে যে জাহান্নামে নামে যাবে সে হোজিবতের জাহাতিল মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ সত্য কথা তাহার্য ত্যাগ প্রতীক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে হাদিস বোখারি মুসলিম জান্নাত সহজ নয় নীতি দ্বারা ঘেরা আছে মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখা ইন গিলজা জিল্দাহই স্নান আর বাইনার জেরা একজন জাহান্নামের গায়ের চামড়া বিয়াল্লি সাত মোটা রাসুল সাল্লা সাল্লাম বলেন না একজন জাহান নামের উনচল্লিশ কিলোমিটার লম্বা বাইজা পাহাড়ের সমান একজন নামীর দাঁত ওহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না আল্লাহ রাসুল বলছেন একজন জাহান এই কাঁধের পরিধি ডানদিক থেকে বাম দিক পর্যন্ত তিন দিন তিন রাতের পথ মো সুল্লাম বলেন একজন জাহান বসার জায়গা বায়না মাক্কা তল মদিনা মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার একজন জাহান বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহাঙ্গ নামে যায় তাহলে পৃথিবীর শুরু থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যায় আর একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় তাহলে জাহান্নাম কত বড় বিচারের মাঠে থাকবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে জাহান্নাম বিচারের মাঠে থাকবেন ফেরেস্তা বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবে জিন বিচারের মাঠে থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে পশু প্রাণী কি দিয়ে বুঝে আমি বিচারের মাঠ কত বড় জাহান জাহান নামের গায়ে সত্তর হাজার লহার রশি থাকবে প্রত্যেকটা রশিতে সত্তর হাজার ফেরেস্তা থাকবেন একজন ফেরস্তার এত ক্ষমতা এই বিশাল পৃথিবীতে হাত ঢুকে গোটা পৃথিবী একজন উঠে দিতে পারে এত ক্ষমতার অধিকারী সত্তর হাজার ফেরেস্তা থাকবেন এক একটা রশিতে তারা টেনে জাহান নামকে নিয়ে যাবে বিচারের মাঠে তাহলে জাহান নাম কোথাও রেডি আছে জান্নাত কোথাও রেডি আছে সম্মানিত দিনী ভাই বোন এই জাহান নাম কথা বলতে পারে অবাক কথা জাহান নাম কথা বলতে পারেন আল্লাহ রসুল বলছেন তাহা যাতে নার আর জান্নাত জান্নাত এবং জাহান্নাত হৈ লাগিয়ে দিবে জাহান নাম এবং জান্নাত হৈ লাগিয়ে দিবে জাহান নাম বলবে ও সিদ্ধবিরি মোতা যা বেরিল মোতা আমার ভিতর স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক কেন হৈ চই আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক অহংকারী কেন তখন আল্লার শুরু বলছেন আল্লাহ বলবে না এই নাম আন্তি গাজাবি যাহার নাম তুমি আমার রাগ যাহার নাম তুমি আমার ক্রোধ

ঢুকিয়ে দিবেন যখন এন বাজ হইলা বাজ জাহান নামের কিছু অংশ কিছু অংশের মিদের ঢুকে গিয়ে বলবে কত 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 যথেষ্ট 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 জাহান নাম কথা বলতে পারে সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান নামে কয়লা থাকবে না জাহান নামে আগুন থাকবে না জাহান নামের খড়ি হচ্ছে কয়লা হচ্ছে মানুষ ও পাথর মানুষ হয় পাপ করেছে জাহান নামে যাবে কয়লা কি করলো পাথর কি করলো যে তাকে জাহান নামে দেওয়া হবে যেসব মূর্তিগুলো আপনারা রংপুরে করেছেন যেসব মূর্তি আপনি বগড়া সাত মাথায় করেছেন আরো সারা পৃথিবীতে সরস্বতী ভগবতী কালী দুর্গা ঠাকুর অনুকূল চন্দ্র আপনার মেন্টাল হাসপাতালের পিছনে এদের সবকে জাহান নামে দেওয়া হবে আর নেতাদেরকে বলা হবে তোকে তো দিয়েছি তো নেতাকে দিয়েছি ঠেকা দিচ্ছি বিচারের মাঠ জাহান্নামেদেরকে নামেদেরকে বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে বিচারের মাঠে কেউ পালিয়ে যেতে পারবে না এরকম কোন ক্ষমতা কারো থাকবে না আল্লাহ বলছেন খুজু হো ফাগুল্লু হো সুমাল জাহিম সাল্লু এদের ধরো এদের শেকল বন্দি করো এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও পিছন দিকে হাত বাঁধা থাকবে কেন অপমান করার জন্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে কেউ খুলে দিতে পারবে না অসম্ভব পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে অপমান করার জন্য গায়েবান্ধা পলাশ বাড়ির বিএসসি বলেছিলেন আমি নিজে নিজেই হাজতে চলে যাব জেলখানায় আমার যেন হাত বাঁধা না থাকে আমার হাতে হাত করা যেন না দেওয়া হয় আমি সম্মানী মানুষ জাতি দেখবে মুজিবুর বিএসসির হাতে হাত করা দেওয়া আছে এটা আমি চাই না অতএব আমি নিজেই যেতে রাজি আছি অপমান করার জন্য হাত বাঁধা হবে মূলত এইটা অন্য কিছু নয় জাহান জাহান্নামে জাহান নামে বেঁধে নিয়ে যাওয়া হবে জাহান নিক্ষেপ করার জন্য জাহান নামের শাস্তি উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন আগুনের পাহাড় হবে উঠতে বলা হবে নামতে বলা হবে কারো করে আগুন হবে টাকনো পর্যন্ত কারো করে আগুন হবে হাঁটু পর্যন্ত কারো করা আগুন হবে কোমর পর্যন্ত গলা পর্যন্ত জাহান নাম থেকে বাঁচার জন্য সংক্ষিপ্ত দুয়া আল্লাহ মাঝের মিনান না আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও দেখো তো তুমি যদি এই ছোট্ট দোয়াটা তিনবার বলতে পারো নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও তুমি যদি তিনবার বলো পাল্টা জাহান নাম আল্লাহকে বলবে আল্লাহ ও যখন এভাবে বাঁচতে চাচ্ছে তাহলে তুমি আমার মধ্যে তাকে দিও না এটা জাহান্নাম পাল্টা বলবে কাজে আপনি বলতে শিখুন আর সালাম ফিরার পূর্বে ইন্নি আউ দে না যাবে জাহান্নাম এই দুয়া পাঠ করুন চারটে কারণে কবরের শাস্তি হবে না এক কেউ যদি সোরা রাতে সোরা মূল পড়ে বুঝাতে পারলাম না কেউ যদি প্রতি রাতে সোরা মুল্ক পড়ে তাহলে কবরের শাস্তি হবে না দুই পেট ব্যথায় কেউ যদি মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না তিন কেউ যদি জুমার দিনে মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না চার কেউ যদি শহীদ হয় তাহলে কবরের শাস্তি হবে না এক সুরাম পড়লে রাতে কবরের শাস্তি হবে না দুই পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না তিন জমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না চার কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে কবরের শাস্তি হবে না সম্মানিত দিনী ভাই বোন আজকের মতো জাহান নামের আলোচনার শেষের দিক কিছু অংশ রেখে দিয়েই যদিও আপনার বসে থাকার গতি আমার কাছে অনেক ভালো এরপরে আমি নিজেই ক্লান্ত মনে করাই এই আলোচনা কিছু অংশ রেখে দিয়ে শেষের দিকে এসে বলছি আবদুল্লা আপনাকে সলাতের কথা শোনাচ্ছিল অতীব জরুরি আমরা চারটে জিনিস পালন করার জন্য বলছিলাম যা অতীব জরুরি আমার বোনকে চারটে জিনিস মেনে চলার জন্য বলছিলাম যা অতীব জরুরি সাথে সাথে আমার মনে বড় সাদ জামিয়া সালাফের কথা আমার মনে বড় সাদ যে দিনেজপুরে একটি বিশাল প্রতিষ্ঠান গড়ুক সেটাই হচ্ছে উদ্বোধনী হিসাবে সামনে মার্চের এগারোই মার্চ রোজ শুক্রবার আজকে যারা উপস্থিত হয়েছেন সবাই উপস্থিত থাকবেন সামনে মার্চের এগারো তারিখ রোজ শুক্রবার সবাই উপস্থিত থাকবেন দাওয়াত কবুল করুন আর স্টেজের সব বইগুলি আছে আইনের রাসুলসাল্লাহ সাল্লাম দুয়ার বইটিও আছে মনে হয় যাতে সব ধরনের দুয়ার বই আছে বড় লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বইগুলি সংগ্রহ করুন আবদুল্লার বই আছে মিন্নাতুল বাড়ি বোখারির আর আমার একটা নতুন বই আছে পোশাক সাথে সাথে আপনার বই আছে একটা নামাজের নতুন বই আর ক্যালেন্ডারগুলি গুলি আছে কিনা আমি জানি না সকাল সন্ধ্যার পঠিতব্য দুয়া ক্যালেন্ডার পঞ্চাশ টাকা অতীব জরুরি দিন রাত পরে আপনি কি তাসগি তাহালির পড়বেন সেটা আছে ক্যালেন্ডার অতীব জরুরি আর দিন হিসাবের ক্যালেন্ডার আছে দুইটা ক্যালেন্ডার সমান একশো টাকা পঞ্চাশ টাকা করে ক্যালেন্ডারগুলি সবাই নেওয়ার চেষ্টা করবেন একশো টাকায় দুইটা নিয়ে যাবেন কপি আপনার বাড়িতে দোয়াগুলি ঝুলবে সময়ে সব আপনি পড়বেন সম্মানিত দিনী ভাই বোন সকলকেই বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি আর আমাদের কথাগুলি মেনে চলার অনুরোধ জানাচ্ছি আপনার এগারোই মার্চ রোজ শুক্রবার জামিয়া সালাফের তেগরা বিরল দিনাজপুর কাঞ্চন ব্রিজের পরেই এখানে সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সকল দিনই ভাই বোনের সার্বিক কল্যাণ কামনা করে আমাদের আলোচনাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি আপনারা তো সব এই বক এর দিয়ে রেকর্ডিং মেশিন দিয়ে ঘিরে রেখেছেন প্রশ্ন উত্তর তেমন হবে না আপনারা গুটিয়ে নেন যাতে করে মানুষগুলি এসে তাদের এই বক্ত বইগুলি সংগ্রহ করতে পারে।